এই দেখো কত উঁচু, কাজ করতে এসে ঘোরা হচ্ছে। আর পেছনে জল ট্যাঙ্কি আছে। মেলায় উঁচুতে উঠে গেছি আমরা, ভয়ও লাগছে। এই দেখো আমাদের ক্যারেক্টার ভিডিও করার। দেখো মোবাইল আমার গরম হয়ে গেছে, পাগলা হয়ে গেছে। কত উঁচুতে দেখছো তো। আর এখানে আমাদের কাজ হচ্ছে, ক্রেন মেরেন দাঁড়িয়ে আছে, ভয়ও লাগছে, বিশাল উঁচু। আর এইখান দিয়ে সিঁড়ি আছে নামার, এদিক দিয়ে তো যাওয়ার রাস্তা নাই। সব কি করছে দেখে আসি। এই দেখো সব নামার জন্য ভয় করছে, আমিও নামতে ভয় করছি।
হ্যালো গাইস, এখনো দুজনে গাইস আমরা চলে এসেছি সীতা মসজিদ।
দেখতে পাচ্ছ তো কত উঁচু, একবার পড়লে কি হবে জানোই তো।
আমরা পোর্টালে উঠে ভয় লাগে। আর দেখো সিঁড়ি দেখো,
ফার্স্ট টাইম আমি আসলাম এখানটাতে।
ফার্স্ট টাইম আসলে যা হয়।
নামার সিঁড়ি দেখছো তো, একবার পা ফসকে গেলে শেষ।
ও বাপু সিঁড়ি গেল ওবে।